প্রিয় গায়েস, আসসালামু আলাইকুম। এই দারগাঁওয়ের মাজারে ওনারা আসলে মুসল্লিদেরকে শরবত খাওয়াচ্ছেন। একটু দেখেন, এই যে ওনারা দেখেন, আসলে দিনের কাজের জন্য কিন্তু আমরা মুসলিমরা অনেকটাই সামনের দিকে অগ্রসর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকটা ভালো একটা উদ্যোগ, ভালো একটা, হ্যাঁ, ধর্মের মানুষের জন্য আমি আশা করি প্রতিনিয়ত যাতে মুসলিমরা এই হৃদয়টাকে ঠান্ডা করতে পারে, তাদের জন্য তারাই আয়োজন। আসলে ভাই, কেমন মনে হয়?
জি ভাই, আলহামদুলিল্লাহ, অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা, খাইয়া শান্তি। দেখেন ওনারা কাজ করতেছেন এটা। হ্যাঁ, আত্মার শান্তি, আত্মার শান্তি, দুনিয়ার শান্তি। দেখছেন মুসল্লিরা দেখতেছে, এই যে দেখেন ওনারা সবাই বলেন। ভাই, কেমন? দেন, দেন, লন একটু। হ্যাঁ, কেমন?
আলহামদুলিল্লাহ, ওনারা অনেক সেবা যত্ন করতেছেন মুসল্লিদের জন্য, যারা দূর থেকে আসতেছেন এবং খুবই ক্লান্ত, একটু কিছুটা হলেও ক্লান্তি দূর হচ্ছে। ওনারা চেষ্টা করতেছেন মুসল্লিদেরকে একটু শান্তি দেওয়ার জন্য।
এটা দারগাবারী মাজার, এই যে আমাদের কুমিল্লার ঐতিহ্য একটা মাজার, ঐতিহ্য মানে আমাদের কুমিল্লার মধ্যে সবচেয়ে ঐতিহ্যের একটা মাজার। সেই মাজারের মধ্যে ওনারা শরবত খাওয়াচ্ছেন এই গরমের মধ্যে। আল্লাহ তাদেরকে মানে আরও নিয়ামত দান করুক, তারা যাতে আরও ভালোভাবে সেবা করতে পারে সবার, এটাই কামনা করি।
মুসল্লিদের জন্য বাইরে ফ্যানের ব্যবস্থা।
আর মুসল্লিদের জন্য বাহিরে ফ্যানের ব্যবস্থা করা আছে। এই যে মুসল্লিদের জন্য বাহিরে ফ্যানের ব্যবস্থা করা আছে। এই যে দেখেন, এই কমিটির আয়োজনের মাধ্যমে মুসল্লিদের জন্য ফ্যানের ব্যবস্থা করা আছে ইনশাআল্লাহ।